চাঁদাবাজির ঘটনা একটা যেতে না যেতেই আর একটা খবর আবার বিএনপির সামনে এসে যায়। একটা শেষ হতে না হতেই আর একটা খবর বাংলাদেশের মানুষের সামনে হাজির করা হয়। কুষ্টিয়ায় চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীকে মারধর এবং তার বাড়িতে লুটপাট, তার মাইক্রোবাসে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে আজকে 12ই জুলাই। চিন্তা করা যায়? ঢাকায় মিটফোর্ডে গত 2 দিন আগে দেখলাম কিভাবে নির্মমভাবে নির্যাতন করে পিটিয়ে, মানে পাথর মেরে হত্যা। এরপরে আবার কুষ্টিয়ায় আবার আর এক ব্যক্তির পরে তার কাছ চাঁদা দাবি করেছে বিএনপির নেতাকর্মীরা। তবে পত্রিকাগুলো এখন বিএনপির নাম নিতে মনে হয় একটু লজ্জা পাচ্ছে। বিএনপির দালাল যে মিডিয়াগুলো, এগুলো একটু লজ্জা পাচ্ছে খবরগুলো প্রচার করতে। তারা বলতে চায় এগুলো কোনো দুর্বৃত্তকারীদের মাধ্যমে হচ্ছে, কিন্তু বিএনপির নাম সরাসরি নিতে তাদের লজ্জা লাগে। কুষ্টিয়ায় দৌলতপুর উপজেলার দৌলতপুর ইউনিয়নের চক দৌলতপুর এলাকায় চাঁদা দিতে অস্বীকার করায় এক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে। এ সময় ওই ব্যবসায়ীর বাড়িতে ভাঙচুর এবং লুটপাট করা হয় এবং 3টি মোটরসাইকেল ভাঙচুর এবং একটি মাইক্রোবাস আগুন দিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। দেখেন এখানে পত্রিকায় লেখছে, ইত্তেফাক পত্রিকায়, যে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এখানে বিএনপির নাম উল্লেখ করতে লজ্জা পাচ্ছে তারা। স্থানীয়রা জানান, চক দৌলতপুর এলাকায় সাদমান আলীর ছেলে ব্যবসায়ী সানজিদের কাছ থেকে বেশ কিছুদিন ধরে চাঁদা চেয়ে আসছিল একই এলাকায় আকবর আলীর ছেলে জব্বার ও তার লোকজন। জব্বার বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। এই ধারাবাহিকতায় 11 জুলাই রাত 9টার দিকে চক দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রাস্তার মোড়ে জব্বার ও তার লোকজন এই সানজিদের কাছ থেকে আরও চাঁদা দাবি করে। সানজিদ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সানজিদের উপর হামলা করে জব্বার ও তার লোকজন। মানে বিএনপির নেতাকর্মীদের আর কত দেখতে চান, কত দেখবেন? প্রতিনিয়ত যেরকম খবরগুলো আমরা সামনে নিয়ে আসি, এর শেষ হবে না। বিএনপির অপকর্মের শেষ নাই। সারা দেশ জুড়ে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণকাণ্ড, একটা কোনো অপকর্ম তারা বাদ রাখতেছে না। যে কাজগুলো বাংলাদেশে অপরাধ নামে যে জিনিসগুলো আছে, সব অপরাধ তাদের ভিতরে আছে। এত কিছুর পর জব্বার তার লোকজন নিয়ে সানজিদের বাড়ি থেকে নগদ টাকা, গহনা, মূল্যবান সম্পদ লুট করে এবং বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেয়। বুঝতে পারছেন? চাঁদা তো চাবি চাবি, চাঁদা জোর করে ছিনাই নিবি, আবার আগুন দিয়ে সব পুড়িয়ে দিবি, আবার মোটরসাইকেল পুড়াই দিছো, এই যে মাইক্রোবাসে আগুন দিয়ে পুড়াই দিছো, এটা কি?
কোন ধরনের এই বর্বরতা? এটা তো আওয়ামী লীগের সময় আমরা এরকম শুনি নাই। চাঁদার দাবিতে একজনের বাড়িতে গিয়ে আগুন দেওয়া, তার লুটপাট করে নেওয়া, তার মোটরসাইকেল পোড়াই দেওয়া, তার মাইক্রোবাস আগুন দিয়ে লুটপাট করা, মানে পোড়াই দেওয়া, এগুলো কি? এই ঘটনাগুলো তো আমরা বিগত 17 বছরে আওয়ামী লীগের এত আমরা জুলুম দেখেছি, অত্যাচার দেখেছি, কিন্তু এই ধরনের ঘটনাগুলো আমরা শুনি নাই, যেগুলো এখন বর্তমানে বিএনপি নেতাকর্মীরা শুরু করতেছে। আবার মিডিয়াগুলো সুন্দর সুন্দরভাবে এটা চালাই দেওয়ার চেষ্টা করে, দুর্বৃত্তরা করছে, শিরোনামে এমনভাবে দেয় যাতে হঠাৎ করে দেখলে বোঝা যাবে না যে এটা বিএনপির দ্বারা হয়েছে, কিন্তু আসলে তো সব কর্মকাণ্ড বাংলাদেশের চাঁদাবাজ বলতেই এখন 100% ধরে নেবেন সব বিএনপি। বর্তমানে ওই এলাকায় পুলিশ, সেনাবাহিনী টহলরত রয়েছে এবং ভুক্তভোগী সানজিদ ইত্তেফাককে বলেন, আমি ব্যবসা বাণিজ্য করি এবং চাষাবাদ করে জীবিকা নির্বাহ করি। যে এখন ব্যাপারটা বোঝেন যে বাংলাদেশে বিএনপির অপকর্ম কিভাবে ছড়াই পড়তেছে, সারা দেশব্যাপী চলতেছে। এখন বিএনপির নেতাকর্মীরা 17 বছর না খাইতে খাইতে, মানে 17 বছর ক্ষুধার্ত ছিল, এখন তারা কুকুরের চাইতে জঘন্যতম কায়দায় তারা এখন ভক্ষণ করা শুরু করছে। যেখানে মিটফোর্ডের ঘটনা সারা বাংলাদেশে আলোচিত, এর ভিতরে আবার নতুন করে আবার শুরু করছে এই চাঁদাবাজি, কুষ্টিয়ার ঘটনাটা সামনে চলে আসছে। এরকম একটা দুটো না তো ভাই, সারা বাংলাদেশ জুড়ে হাজার হাজার হচ্ছে, হাজার হাজার অপকর্ম তাদের মাধ্যমে হচ্ছে। বাংলাদেশের মানুষের কত সহ্য করবে আর? বাংলাদেশের মানুষ এখন একযোগে সারা বাংলাদেশ জুড়ে এখন আওয়ামী লীগকে যেভাবে পতন করা হয়েছে, এখন বিএনপি পতনের জন্য এখন রাজপথে নামা দরকার প্রত্যেককে। এই সাথে সাথে এখনই, আর সময় নাই, তাদেরকে বহু ছাড় দেওয়া হয়েছে। এক বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ অনেক সহ্য করছে, এখন সহ্যের সীমা পার করে ফেলাইছে। এখন আওয়ামী লীগের মতো বাংলাদেশে বিএনপিরও এখন পতন চাওয়া দরকার প্রত্যেকটা জনগণের রাজপথে নেমে। সারা বাংলাদেশ ব্যাপী ইতিমধ্যে ছাত্ররা রাজপথে নেমে গেছে তাদের পতন করার জন্য, তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা আনার জন্য। যদি বাংলাদেশের ছাত্রলীগ যদি সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদেরকে নিষিদ্ধ করা যায়, তো একই কর্মকাণ্ডের জন্য বিএনপির যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সবাইকে একই কায়দায় তাদেরকে নিষিদ্ধ করা যাবে। আমরা আশা করি বাংলাদেশে তাদের বিরুদ্ধেও এই আদালতে যে শাস্তির ব্যবস্থা নেওয়া হয়েছে, যে রাজনৈতিক দলের বিরুদ্ধে এখন বিচার করা যাবে, আমরা সেই নীতিতে আমরা চাই বাংলাদেশে তাদের বিচার হোক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।